Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওটিতে আজকের ANM GNM পরীক্ষাতে math এবং reasoning থেকে যে সমস্ত প্রশ্নগুলি ছিল সেই সমস্ত প্রশ্নগুলির সমাধান নিয়ে আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে যে অঙ্কটি এসেছিল যে যদি a plus 1 by a equal to 1 হয় তাহলে এ কিউব প্লাস 1 সমান এগুলোর মধ্যে কোনটি হবে। তাহলে এখানে আমাদের কী দেওয়া রয়েছে যে a plus 1 by a equal to 1। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কত আসে দেখো, a square plus 1 by a equal to 1। তাহলে আসে আমাদের a square plus 1 equal to a, তাহলে a square minus a plus 1 equal to 0। তাহলে এখান থেকে আমরা কার মান পাচ্ছি, a square minus a plus 1-এর মান পাচ্ছি, কত পাচ্ছি, 0 পাচ্ছি। ঠিক আছে, আমাদের কার মান বার করতে বলেছে, এ কিউব প্লাস 1-এর মান বের করতে বলেছে। ঠিক আছে, তাহলে এখানে আমাদের এ কিউব প্লাস বি কিউর সূত্রটা লাগাতে হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউব সমান কী হয়, এ প্লাস বি, তাহলে এখানে বি এর জায়গাতে আমাদের কত আছে, 1 আছে, তাহলে a plus b into square minus a b, তাহলে a multiply 1 plus b square মানে হচ্ছে 1। ঠিক আছে, তাহলে এখানে এ প্লাস 1 ইন্টু এখানে a square minus a plus 1, এটার মান কত দেওয়া রয়েছে, 0, তাহলে ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমাদের কত আসছে, 0 আসছে। ঠিক আছে, তাহলে এ কিউব প্লাস 1-এর মান কত আসছে, 0। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এর অপশানটি। ঠিক আছে, পরের অঙ্কটি দেখো, দেখো পরের যে অঙ্কটি দেওয়া রয়েছে যে 2x² minus 5x plus 3 equal to 0, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল হবে এগুলোর মধ্যে কোনটি। আমি ধরে নিচ্ছি যে এই সমীকরণের দুটি বীজ হলো একটি আলফা এবং অপরটি হচ্ছে বিটা। তাহলে বীজ দুটো সমষ্টি আলফা প্লাস বিটা সমান কী হয়, আমাদের একটি সূত্র রয়েছে যে মাইনাস এক্সের সহগ, তাহলে এখানে এক্সের সহগ কত আছে আমাদের -5 আছে বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত আছে 2 আছে। ঠিক আছে, তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস 5 হচ্ছে আর নিচে হচ্ছে 2, তাহলে কত হচ্ছে 5/2। তাহলে আমাদের সমীকরণে বীজ দুটির সমষ্টি হচ্ছে যে 5/2। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ডি এর অপশানটি। ঠিক আছে, পরের অঙ্কটি দেখো, দেখো পরের অঙ্কটি কী দেওয়া রয়েছে যে log 9 base 27 minus log 27 base 9 এর মান হবে এগুলোর মধ্যে কোনটি। তাহলে এখানে আমাদের কী দেওয়া রয়েছে দেখো, log 9 base 27 minus log 27 base 9। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, log e base 27 divided by log e base 9 minus এটাকে আমরা লিখতে পারবো log e base 9 by log e base 27। তাহলে এখানে আমরা 27কে কী লিখতে পারবো, 3 to the power 3 লিখতে পারবো, 3 to the power 3। তাহলে এখানে আমাদের 3টা সামনে চলে আসবে, তাহলে 3 log e base 3, আর এখানে আমরা 9টা কি লিখতে পারবো, 9টাকে আমরা লিখতে পারবো 3 স্কোয়ার, তাহলে 2টা সামনে চলে আসবে, তাহলে 2 log e base 3। ঠিক আছে, মাইনাস, তাহলে এটাকে আমরা কি লেখা যাবে 2 log e base 3 divided by 3 log e base 3। তাহলে দেখো এগুলো কেটে যাচ্ছে আমাদের, তাহলে কত হচ্ছে আমাদের দেখো 3 by 2 minus 2 by 3। এইখানে আমার যদি লসাগু করা হয় তাহলে কত আসে 6 হচ্ছে লসাগু, তাহলে এখানে 9 মাইনাস 4, তাহলে কত হচ্ছে আমাদের 5 বাই 6। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সি এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো, দেখো অঙ্কটি কী দেওয়া রয়েছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল 616 সেন্টিমিটার স্কোয়ার হলে বৃত্তটির ব্যাস হবে এগুলোর মধ্যে কোনটি? তো দেখো আমাদের বৃত্তের ক্ষেত্রফল কি হয়, বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, যেখানে আরটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তাহলে পাই আর স্কোয়ার মান কত দেওয়া রয়েছে আমাদের 616 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আর স্কোয়ার সমান কত হবে 616 ডিভাইডেড বাই পাই, পায়ের মান কত হবে আমাদের 22 বাই 7। তাহলে এখানে আমাদের যদি পায়ের মান বসানো হয় তাহলে এখানে 22 উপরে হচ্ছে আমাদের 7, ঠিক আছে। তাহলে এটা কোথায় কাটছে আমাদের, এখানে আমাদের কাটছে 28-এ কাটছে। তাহলে 28টা আমাদের কী লেখা যাবে 4 গুণিত 7, আর এখানে আমাদের 7 রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আর সমান কত হবে, আর সমান হবে আমাদের রুট ওভার অফ 4 গুণিত 7 স্কোয়ার সমান কত আসছে 4 থেকে আমাদের রুটের বাইরে আলো কত হবে 2, এবং 7 স্কোয়ার রুটের বাইরে আলো কত হবে 7, তাহলে কত হচ্ছে আমাদের 14 আসছে, ঠিক আছে। তাহলে আর এর মান হচ্ছে আমাদের 14। তাহলে আমাদের কী বার করতে বলেছে যে বৃত্তটির ব্যাস কত হবে, তাহলে বৃত্তটির ব্যাস হবে ব্যাস সমান 2 আর, তাহলে 2 গুণ আর, আর এর মান কত পেয়েছি 14, তাহলে এখানে কত আসছে 28, তাহলে 28 সেন্টিমিটার। তাহলে ব্যাসের মান হচ্ছে আমাদের 28 সেন্টিমিটার। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে বি এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান হলে চোঙটির ব্যাসার্ধ হবে এগুলোর মধ্যে কোনটি? তাহলে দেখো লম্ববৃত্তাকার চোঙের আয়তন কি হয় পাই আর স্কোয়ার এইচ, যেখানে আরটা হচ্ছে আমাদের ভূমির ব্যাসার্ধ এবং এইচটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা। ইকুয়ালের মধ্যে কি বলেছে যে বক্রতলের ক্ষেত্রফলের সমান, তার লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি হয় 2 পাই আর এইচ, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো এইচ এইচ ক্যান্সেল যাচ্ছে, পাই পাই ক্যান্সেল যাচ্ছে, তাহলে আর স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে আমাদের 2 আর হচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা আর ক্যান্সেল হচ্ছে, তাহলে আর এর মান কত হচ্ছে আমাদের 2। তার লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ কত হচ্ছে আর ইকুয়াল টু 2 ইউনিট। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো, যদি বার্ষিক 10% হার চক্রবৃদ্ধি সুদে কোনো আসলের 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 121 টাকা হয় তবে আসল হবে এগুলোর মধ্যে কোনটি? তাহলে এখানে আমাদের দেখো বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত দেওয়া রয়েছে 10%, ঠিক আছে।
আমাদের সময়টা কত দেওয়া রয়েছে? 2 বছর। তাহলে এখানে টি এর মানটা দেওয়া রয়েছে 2 বছর। আমাদের সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে? 121 টাকা। তাহলে আমাদের আসলটা বের করতে বলেছে। তাহলে এখানে আমাদের সূত্র রয়েছে যে সমূল চক্রবৃদ্ধি সমান আসল গুণ 1 প্লাস সুদের হার বাই 100, মানে এখানে 10 বাই 100 হোল টু the পাওয়ার সময়। তাহলে সময় রয়েছে আমাদের 2, তাহলে এখানে আমাদের কত কাটছে? 10-এ কাটছে। তাহলে এখানে কত হচ্ছে? পি গুণ 10 একে 10 প্লাস 1 মানে 11 বাই 10, তাহলে 11 বাই 10 তার হোল স্কোয়ার মানে কত হচ্ছে? 121 বাই 100। তাহলে এই 121 এই 121 কেটে যাচ্ছে, তাহলে পি সমান কত হচ্ছে আমাদের 100। তাহলে এখানে আমাদের আসলটা কত পেলাম? 100 টাকা। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে ডি এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো, যদি A by 3 equal to B by 4 equal to C by 7 হলে A plus B plus C by C সমান কত হবে? তো এখানে আমাদের কার মান বের করতে বলেছে? A plus B plus C by C এর মান বের করতে বলেছে। তাহলে এখানে আমাদের কী দেওয়া আছে? A by 3 equal to B by 4 equal to C by 7 দেওয়া রয়েছে। তাহলে এর জায়গাতে আমরা বসাবো 3, বি এর জায়গাতে 4 এবং সি এর জায়গাতে 7, ঠিক আছে। তাহলে এর মান 3, বি এর মান 4 এবং সি এর মান 7। এখানে সি এর জায়গাতে বসাচ্ছি 7, ঠিক আছে। তাহলে কত আসছে দেখো, 4 প্লাস 3 7 আর 7 প্লাস 7 মানে 14 বাই 7। এখানে কত কাটছে? 2 কাটছে। তাহলে A plus B plus C by C সমান কত আসছে? 2 আসছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে বি এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো, কোনো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 216 সেন্টিমিটার স্কোয়ার হলে কর্ণের দৈর্ঘ্য হবে এগুলোর মধ্যে কোনটি? তো দেখো আমাদের ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 6 স্কোয়ার, যেখানে এটা হচ্ছে আমাদের ঘনকের বাহুর দৈর্ঘ্য। তাহলে 6 স্কোয়ার ইকাল টু 216, তাহলে স্কোয়ার ইকাল টু কত হচ্ছে? 216 ডিভাইডেড বাই 6। তাহলে এখানে কত যাচ্ছে আমাদের? 36 হচ্ছে, ঠিক আছে। তাহলে স্কোয়ার ইকাল টু হচ্ছে আমাদের 36। তাহলে এখান থেকে আমরা এর মান পাচ্ছি কত? 6। তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, ঠিক আছে। এরপর আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান কি হয়? ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 গুণিত বাহু। তাহলে এখানে আমাদের ঘনকের কর্ণের দৈর্ঘ্য আসবে √3 গুণ এর মান কত পেয়েছি? 6। তাহলে 6 √3 সমান 6 √3 সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সি এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো, তো দেখো অঙ্কটিতে কী দেওয়া রয়েছে যে sine theta into cos theta equal to 1/2 হলে সাইন থিটা মাইনাস কস থিটার মান হবে এগুলোর মধ্যে কোনটি? তাহলে এখানে আমাদের মান দেওয়া রয়েছে যে sine theta multiply cos theta equal to 1/2। তাহলে আমরা 2টা যদি মাল্টিপ্লাই করা হয় তাহলে কত হচ্ছে দেখো, 2 sine theta cos theta equal to 1। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে 1 minus 2 sine theta cos theta equal to 0। তাহলে ওয়ানের জায়গাতে আমরা লিখতে পারি sine square theta plus cos square theta minus 2 sine theta into cos theta equal to 0। তাহলে এটা আমাদের কী যাচ্ছে দেখো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র। তাহলে sine theta minus cos theta তার whole square equal to 0। তাহলে sine theta minus cos theta equal to কত আসছে? 0 আসছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাচ্ছে এর অপশানটি, ঠিক আছে। পরের অঙ্কটি দেখো যে একজন লোক কিছু আপেল কিনলো, যদি 5টি আপেলের ক্রয় মূল্য 6 টাকা হয় এবং 3 টাকায় দুটি আপেল হিসাবে বিক্রি করেন, তাহলে তার লাভের শতকরা হার হবে এগুলোর মধ্যে কোনটি? তাহলে দেখো একজন লোক কিছু আপেল কিনছে, তাহলে এখানে আমাদের 5টি আপেলের ক্রয় মূল্য হচ্ছে 6 টাকা। তাহলে এখানে আমি লিখছি কস্ট প্রাইস, ঠিক আছে। তাহলে আগে তখন আমাদের 5টি আপেলের ক্রয় মূল্য কত আছে? 6 টাকা। তাহলে একটি আপেলের কত হবে আমাদের 6/5 টাকা, ঠিক আছে। এরপর কি বলেছে দেখো যে 3 টাকায় দুটি আপেল বিক্রি করছে, ঠিক আছে। তাহলে এখানে আমি লিখছি সেলিং প্রাইস। সেলিং প্রাইস দেখো দুটি আপেল বিক্রি করছে ক টাকায়? 3 টাকায় বিক্রি করছে। তাহলে একটি আপেলের বিক্রয় মূল্য কত? 3/2। তাহলে দেখো একটি আপেলের বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 3/2 টাকা এবং একটি আপেলের ক্রয় মূল্য হচ্ছে 6/5 টাকা, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রফিট অর্থাৎ লাভটি হবে প্রফিট সমান কী হয়? Selling price minus cost price, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এখানে 3/2 মাইনাস 6/5, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কত আসছে আমাদের? 10 হচ্ছে লসাগু, এখানে হচ্ছে 15 মাইনাস 12, তাহলে কত হচ্ছে আমাদের 3/10 টাকা। তাহলে এখানে আমাদের লাভ হচ্ছে 3/10 টাকা, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 6/5 টাকাতে লাভ হচ্ছে 3/10 টাকা। তাহলে 100 টাকাতে আমাদের কত লাভ হবে? 100 টাকাতে লাভ হবে 3/10 ডিভাইডেড বাই 6/5 গুণিত 100। তাহলে এখান থেকে কত আছে দেখো 3/10 গুণ 5/6 গুণ 100। তাহলে এখানে কত কাটছে? 10 10-এ 100, এখানে 3 দুগুণে 6 আর এখানে 5 দুগুণে 10, মানে কত হচ্ছে আমাদের 25%। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সি এর অপশানটি, ঠিক আছে। এরপর আমরা রিজনিং থেকে যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলির সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো রিজনিং থেকে প্রথমে যে প্রশ্নটি ছিল যে choose the correct option in this position. এখানে আমাদের কী দেওয়া রয়েছে দেখো, ইন্ডিয়া is to Delhi দেওয়া রয়েছে। তাহলে এখানে আমাদের বাংলাদেশ is to কী হবে? যেহেতু দেখো এই ইন্ডিয়ার রাজধানী হচ্ছে আমাদের দিল্লি, তাহলে বাংলাদেশের রাজধানী কী হবে? ঢাকা হবে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এর অপশানটি, ঠিক আছে। পরের প্রশ্নটি দেখো Choose the correct option in this position. তাহলে এখানে আমাদের জিজ্ঞাসা চিহ্নের স্থানে কী বসবে এই অপশানগুলোর মধ্যে সেটি আমাদের বোঝাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কী রয়েছে দেখো, টু এর স্কোয়ার প্লাস ওয়ান, এখানে কী রয়েছে থ্রি স্কোয়ার প্লাস টু, তারপর কী রয়েছে ফোর স্কোয়ার প্লাস থ্রি। তাহলে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কী বসবে? দেখো এখানে আমাদের টু এর পরে থ্রি স্কোয়ার আছে, থ্রি স্কোয়ার পরে আমাদের ফোর স্কোয়ার আছে, তাহলে ফোরের পরে কী হবে আমাদের ফাইভ স্কোয়ার হবে। তারপরে দেখো প্রথমে আছে আমাদের ওয়ান, ওয়ানের পরে কী আছে আমাদের যোগ আছে টু, টু এর পরে থ্রি যোগ আছে, তাহলে এখানে আমাদের ফোর যোগ হবে, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস ফোর, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এর অপশানটি ফাইভ স্কোয়ার প্লাস ফোর, ঠিক আছে। পরের প্রশ্নটি দেখো, Find the odd one out of this. তাহলে এগুলোর মধ্যে আমাদের অডটা বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে দেখো অপশান এতে কী দেওয়া রয়েছে 36, 36কে আমরা কি লিখতে পারি সিক্স তার স্কোয়ার, 64কে আমরা কি লিখতে পারি আটের স্কোয়ার, 121কে কি লিখতে পারি 11-র স্কোয়ার। তাহলে দেখো আমাদের এখানে অপশান ডিতে দেওয়া রয়েছে 13, 13কে তো কোনো সংখ্যার স্কোয়ার আকার লেখা যাচ্ছে না, তাহলে 13টা হচ্ছে আমাদের অড, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ডি এর অপশানটি। পরের প্রশ্নটি দেখো, Determine the correct alternative which will replace the question mark. তাহলে এই কোয়েশ্চেন চিহ্ন বা কোয়েশ্চেন মার্ক স্থানের মধ্যে কোন সংখ্যাটি বসবে এগুলোর মধ্যে? তাহলে এখানে দেখো আমাদের প্রথম টেবিলের প্রথম রোটিতে কী রয়েছে ফাইভ এইট টু প্লাস ফাইভ সমান সেভেন আসছে, এখানে 12 প্লাস এইট সমান 20 আসছে, তাহলে এখানে 11 প্লাস থ্রি সমান কত আসবে 14 আসবে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সি এর অপশানটি, ঠিক আছে। পরের প্রশ্নটি দেখো, দেখো লাস্টে যে কোয়েশ্চেনটি এসেছিল যে which number will replace this mark, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের স্থানে আমাদের নিচের কোন সংখ্যাটি বসবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের কী ফর্মুলা দিয়ে হচ্ছে, এখানে আমাদের সেভেনের সঙ্গে সিক্স মাল্টিপ্লাই করা হচ্ছে, তার সাথে কি করছে এই তিনকে যোগ করছে, ঠিক আছে। তাহলে ছ সাতে 42 প্লাস তিন কত হচ্ছে 45। তাহলে এখানে আমাদের ফাইভ গুণ ফোর কত হচ্ছে আমাদের 20, 20 প্লাস সিক্স কত হচ্ছে 26। তাহলে এখানে আমাদের সেভেন মাল্টিপ্লাই থ্রি কত হচ্ছে 21, 21 প্লাস এইট করলে কত আসছে আমাদের 29। তাহলে এখানে আমাদের বসবে 29। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সি এর অপশানটি, ঠিক আছে। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।